বরাহনগরের তৃণমূল বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন Tapas Roy. সোমবার বিধানসভায় গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের হাতে ইস্তফাপত্র জমা দেন তিনি। সোমবার বাড়ি থেকে বেরোনোর আগে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, ক্ষোভ উগড়ে দিয়েছিলেন দলের বিরুদ্ধে। বিধানসভায় যাওয়ার সময় তিনি উপমুখ্য সচেতকের গাড়ি ব্যবহার করেননি, নিজের ব্যক্তিগত গাড়িতে বসে বিধানসভায় পৌঁছেছেন। সকালেই তাপসের বউবাজারের বাড়িতে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তারা বেরিয়ে যাওয়ার পরেই সাংবাদিকদের মুখোমুখি হন তাপস। জানান, তিনি দলে অবহেলিত, উপেক্ষিত এবং অসম্মানিত। অর্থাৎ ব্রাত্য কুণালের দৌত্য যে কাজে লাগেনি, তারা যে তাপস বরফ গলাতে পারেনি তা স্পষ্ট।
আর যাই হোক, যে তৃণমূল কংগ্রেস আমার জন্যে নয়, এখানে আমার থাকা উচিত নয়। আর যেখানেই ডিগ করছে সেখানেই দুর্নীতি, যেখানেই ডিগ করছে সেখানেই দুর্নীতি। আর এখানে ভালো মানুষ অনেকেই রয়েছে, কিছু কৃত মানুষের কৃতকর্মের জন্য, অপরাধের জন্য সকলেই যেন একটা দুর্নীতিগ্রস্ত, এরকম একটা যেন বারবার আমার মনে হচ্ছিল। তো সুতরাং যাই হোক, আমি বেশ কিছুদিন ধরে আমি কোনো যোগাযোগও রাখছিলাম না কনস্টিটিউয়েন্সির সঙ্গে, দলীয় বা বিধানসভা সমস্ত কিছু সকলেই সেগুলো বোধহয় হয়তো আপনারা জানেন। এ হেন দিন থাকতো না যে আমি বিধানসভায় আসতাম না বা আমার বিধানসভা কেন্দ্রে আমি যাইনি। তো আজকে আমি ইস্তফা দিয়ে গেলাম। এই সমস্ত কথার কোনো একটিও উত্তর আমি দেব না। আমি কি করব না করব সেটা আমার সিদ্ধান্ত। এখন আমি ফ্রি বার্ড, আমার সিদ্ধান্ত আমি কি করব না করব।
কলকাতা উত্তরের তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাপসের ক্ষোভ দীর্ঘদিনের এবং তা কারোর অজানা নয়। সম্প্রতি সুদীপের বিরুদ্ধে কুণালও নিজের ক্ষোভ উগড়ে দিয়েছেন বারবার। সেই আবহে চুপ থাকেননি তাপস। তার অভিযোগ, গত 12ই জানুয়ারি তার বাড়িতে পুরো নিয়োগ দুর্নীতির তদন্ত করতে যে ইডি অভিযান হয়েছিল তার নেপথ্যে রয়েছেন সুদীপ। অনেকেই বলেছিলেন সেসব কারণেই তৃণমূলের তাপসের মোহভঙ্গ হয়েছে। সোমবার তাপস নিজেও সে কথা জানিয়ে দিলেন। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।